যারা অর্শ গ্যাস পাইলসে ভুগছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু আসসালাম আল্লাহ নাবিয়া বাদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সুপ্রিয় দর্শক, আজকে আমার আলোচনার বিষয় পাইলস সম্পর্কে। পাইলস যে কোনো বয়সের হতে পারে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলের, নারী এবং পুরুষের। মূলত এটি পায়ুপথের একটি রোগ, আর এর বেশ কিছু কারণ আমি আপনাদের মাঝে তুলে ধরব। এর মূল কারণ ধরা যেতে পারে কোষ্ঠকাঠিন্য বা পায়খানা কষা। আর এই পায়খানা কষা কারণে পায়ুপথে একসময় পাইলসের রূপান্তর হয়। ছোট সিমের বিচির মতো বা আঙ্গুরের মতো একটি বা একাধিক পরিমাণে পায়ুপথে মাংসের মতো বের হয়ে আসে। এটি মূলত ভিতরেও হতে পারে বা বাহিরেও হতে পারে। মূলত এটি যারা এই রোগে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে আমার এই ভিডিওটি মূলত অর্শ বা গ্যাস অথবা পাইলস, এই তিনটি নামই একটি রোগের নাম। এক এক লোক এক এক নামে আখ্যায়িত করে থাকে এই রোগের নাম। মূলত এটি সারাতে হলে বেশ কিছু ইউনানি আয়ুর্বেদিক বা আয়ুর্বেদিক বা হোমিও অথবা হার্বাল ঔষধের শরণাপন্ন সেবন করতে হবে বা একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, অথবা অপারেশন করে এই রোগটি নির্মূল করতে হবে। কিন্তু ভিতর থেকে যতক্ষণ পর্যন্ত আপনার এই পায়খানা কষা বা কোষ্ঠকাঠিন্য না সারবে ততক্ষণ পর্যন্ত আবার হওয়ার সম্ভাবনা থাকে। তাই ঔষধ খেয়ে ভিতর থেকে নির্মূল করাই বুদ্ধিমানের কাজ। আমি আপনাদের মাঝে ডিমোরাইট নামে একটি ক্যাপসুল সম্পর্কে আলোচনা করব। এই ডিমোরাইট ক্যাপসুলটি মূলত ডিপ্লেট ল্যাবরেটরিজের ঔষধ। এটি পাইলস এবং কোষ্ঠকাঠিন্যের প্রাকৃতিক ঔষধ। এটি বাদি অর্শ। আরেকটি কথা না বললেই নয়, অর্শ বা পাইলস অথবা গ্যাস দুই ধরনের। একটি হচ্ছে বাওয়াসির বাদি, আরেকটি বাওয়াসির খুনি। বাওয়াসির বাদি যাদের, এদের এই পাইলসের সাথে কোনো রক্ত যায় না, আর যাদের বাওয়াসির খুনি তাদের পায়ুপথে টাটকা গলাকাটা মুরগির মতো রক্ত টপ টপ করে পায়ুপথের থেকে বাথরুমে পড়ে, রুগী দেখতে পারে। এবং এই রক্ত যেতে যেতে এক সময় এই রুগী ক্লান্ত বা রক্ত স্বল্পতা দেখা দিয়ে রুগী খুব বিপদ বিপজ্জনিত কারণে চলে যেতে পারে। এটি মূলত বাদি অর্শ, আন্তরিক অর্শ, আন্তরিক বায়ু মানে তো এই পেটের ভিতরে আন্তরিক বায়ু এবং কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এটি সম্পূর্ণ ইউনানি ফর্মুলারি মতে প্রস্তুত।
সম্পূর্ণ ভেষজ গাছগাছলা, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে প্রস্তুত। এটি দ্রাক্ষা এবং হরিতকি এবং ঘি ভেজে এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত, যা কিনা ভিতর থেকে ধীরে ধীরে রোগ সারাতে সক্ষম। পাশাপাশি এই ডিপলেট ল্যাবরেটরিজের আরেকটি ঔষধ হ্যামোরাইট, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাতে লেখা হ্যামোরাইট, ইংলিশে লেখা হ্যামোরাইট। এটি ডিপলেট ল্যাবরেটরিজের ঔষধ প্রস্তুতকারক কোম্পানি। এটি মূলত রক্তস্রাবী এবং রক্ত অর্শ এবং অন্যান্য এই পায়ুপথের রোগ বা পাইলসের জন্য অত্যন্ত কার্যকরী। এটি আমি দীর্ঘদিন যাবৎ পেশেন্টদেরকে দিয়ে আসছি সুনামের সাথে। তাছাড়া আরেকটি ঔষধ অভয়ারিষ্ট। এই অভয়ারিষ্ট সিরাপ শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড এর সিরাপ, এটি পাশাপাশি সেবন করতে আমরা দিয়ে থাকি। এবং পায়ুপথে ব্যবহার করার জন্য মলম আছে, এই মলমটি রেক মলম, তাও আমরা দিয়ে থাকি পায়ুপথে, দিলে আল্লাহর রহমতে পাইলস সেরে যায় ইনশাআল্লাহ। কিন্তু এই রোগটি দীর্ঘদিন দুই থেকে তিন মাস ঔষধ সেবন করতে লাগে একটানা, তাহলে আপনি সম্পূর্ণ নিরাময় করা সম্ভব ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। মূলত আমার ফোন নাম্বারটি zero one nine three double seven zero five two nine six. যারা এই রোগে ভুগছেন তারা আমার সাথে সরাসরি কল করে যোগাযোগ করতে পারেন এবং আমার যেই নাম্বারটি দিলাম সিরিয়ালের জন্য আপনারা সিরিয়াল বুকিং করে এবং আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাছাড়া যদি দূরের হয়ে থাকেন তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে ঔষধ পাঠানো যাবে। তাই স্ক্রিনে দেওয়া ভিডিও লাস্টে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।